ঊনকোটি জেলা হাসপাতালে কর্তব্যরত অবস্থায় চিকিৎসক নিগ্রহের জের আগামী দুদিন প্রাইভেট প্র্যাকটিস বন্ধ রাখার সিদ্ধান্ত সংশ্লিষ্ট জেলার চিকিৎসকদের। মূলত পুলিশের দুর্বল ফরওয়ার্ডিং এর দায়ী করছেন জেলার চিকিৎসকরা। 5 ডিসেম্বর রাতে কৈলাসহরের ভগবাননগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ধ্রুপক দাসকে মারধরের অভিযোগ ওঠে এক প্রভাবশালী সহ 3 ব্যক্তির বিরুদ্ধে। 6 ডিসেম্বর আক্রমণকারীদের বিরুদ্ধে কৈলাসহর থানায় মামলা করা হয়। শুনে নিন আক্রান্ত চিকিৎসক সেদিন ঠিক কি বলেছিলেন।
কোনো কারণই নেই। আমি শুধু যখন ওরা এসছে, আমি শুধু আমি অলরেডি একটা পেশেন্ট দেখছিলাম, তো আমি দেখেছি পেশেন্টটা আসছে, ঢুকছে, ঢুকেছে পরে পেশেন্টের মাথা থেকে ব্লিডিং হচ্ছে। আমি জাস্ট বলেছি ওনাকে, যিনি নিয়ে এসছেন মিস্টার শ্যামল দাস, রঞ্জিত দাস নামক পেশেন্টকে নিয়ে এসছে, আমি শ্যামল দাস মহাশয়কে শুধু বলেছি যে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, বসে থেকে লাভ নেই, আপনারা ড্রেসিং রুমে নিয়ে যান ওনাকে। জাস্ট এইটুকু কথাই বলেছি যে আপনারা ড্রেসিং রুমে নিয়ে যান, ড্রেসিংটা স্টার্ট করুন, আমি ওই পেশেন্টটাকে ভর্তি করে আসছি।
এই ক্ষেত্রে আপনার গায়ে কি হাত দেওয়া?
কাজ করা শুরু স্টার্ট করা হয়েছে।
কেউ গায়ে হাত দিয়েছিল আপনার?
হ্যাঁ, আমাকে গায়ে হাত দিয়েছিল শ্যামল দাস।
কে দিয়েছিল?
থানায় মামলা করেছেন?
হ্যাঁ।
থানায় মামলা?
হ্যাঁ, থানায় মামলা করা হয়েছে। ওদের নন বেলেবল পানিশমেন্ট হোক, কোনোভাবে ওদের জামিন না হোক, এবং আমার যে মানহানিটা হয়েছে সেটা তো আমি ফিরে পাবো না, কিন্তু অ্যাটলিস্ট যাতে পরবর্তী সময়ে এই জিনিসগুলো বন্ধ হয়। এবং
চিকিৎসকদের অভিযোগ, পরবর্তী সময় পুলিশের দুর্বল ফরওয়ার্ডিং এর জন্য মারধরের অভিযুক্তরা আদালত থেকে জামিনে মুক্তি পেয়ে যায়। মূলত পুলিশের দুর্বল ফরওয়ার্ডিং এর জন্য চিকিৎসকরা ক্ষিপ্ত হয়ে প্রাথমিকভাবে প্রতীকী আন্দোলন হিসাবে আগামী 9 ডিসেম্বর সোমবার ও 10 ডিসেম্বর মঙ্গলবার দুদিন ঊনকোটি জেলার অধীনে থাকা সমস্ত প্রাইভেট চেম্বার বন্ধ থাকবে বলে জেলার কর্মরত চিকিৎসকরা সিদ্ধান্ত নিয়েছেন।
আমরা ঘোষণা দিইনি কিছু, আমরা নিজেরা এটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এটা বন্ধ রাখবো। আমরা পাবলিকলি কিছু ঘোষণা দিচ্ছি।
আপনারা কবে থেকে বন্ধ রাখবেন?
আমরা কালকে আর পরশু দিন বন্ধ রাখবো, এটা নিজেরা ডিসাইডেড করেছি। আমরা আজকে সবাই মিলে বসে, যারা ডাক্তার আছে এখানে, যারা প্রাইভেট প্র্যাকটিস করেন, তারা সবাই বন্ধ রাখবে বলেছে।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা হচ্ছে গিয়ে যে নন বেলেবল অফেন্সেও একজন গ্রেপ্তার যে হয়েছে, তারপরেও উনি সেই দিনই বেল পেয়ে গেছেন। তো কিছু না কিছু একটা কোনো না কোনো জায়গাতে আমাদের জিনিসগুলি তো আমরা যেটা চেয়েছিলাম যে নন বেলেবল অফেন্সে ওনাকে অ্যারেস্ট করার জন্য, সেটা হয়নি। আর মেন কথা হচ্ছে কি, আমাদের এখন যেই মন মেজাজ, যে এতটা জিনিস পড়ার পরেও আমাদের উপর এমনভাবে নিগ্রহ হয়, তো প্রাইভেট প্র্যাকটিস করার আর মন মেজাজ নেই কয়েকদিন কারোর, তো তাই সেজন্য এখন বন্ধ রাখছি।
মূলত দুদিন প্রাইভেট চেম্বার বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন চিকিৎসকরা। যদিও জেলার অধীনে থাকা সরকারি হাসপাতালের সমস্ত পরিষেবা স্বাভাবিক রাখা হবে বলেও সিদ্ধান্ত নিয়েছেন চিকিৎসকরা। তবে 9 ডিসেম্বর এবং 10 ডিসেম্বর দুদিন ঊনকোটি জেলার অধীনে থাকা সমস্ত প্রাইভেট চেম্বার বন্ধ থাকলে যে রোগী সহ পরিজনরা সীমাহীন ভোগান্তির শিকার হবে বলে বিশেষজ্ঞ মহলের ধারণা। এখন দেখার এই নিয়ে সংশ্লিষ্ট প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Vanguard.
এই প্রথম agartala র চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হচ্ছে North East Industry and Trade Fair. এ মেলায় সারা ভারত থেকে 20টিরও বেশি রাজ্য তাদের শিল্প প্রদর্শন করেছে। এছাড়াও নর্থ ইস্ট ইন্ডাস্ট্রিগুলি তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে এই মেলায়। এই প্রদর্শনী চলবে 22শে নভেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আর উপভোগ করুন আমাদের এই প্রদর্শনী।